গতকাল 30 সেপ্টেম্বর মঙ্গলবার দুপুর থেকে শুরু হয় বৃষ্টি। অনেকেই চিন্তায় পড়েছিলেন অষ্টমীটা কেমন কাটবে। ঠিক দুপুর 12টা নাগাদ শুরু হয়ে যায় প্রবল ঝড়ে বৃষ্টি। কিন্তু হার মানেনি পূজাপ্রেমীরা। বৃষ্টি থামার সাথে সাথে বিভিন্ন পুজো মণ্ডপে মণ্ডপে মানুষের ঢোল চোখে পড়ার মতো। সন্ধ্যা যত হয়ে আসছে ভিড় তত জমে উঠছে পুজো মণ্ডপে। বেশ কয়েকটি পুজো প্যান্ডেলে ভিড় চোখে পড়ার মতো। পুজোপ্রেমী ও দর্শকদের রাস্তা পারাপার করতে এবং নির্দিষ্ট পথে তাদেরকে পরিচালনা করতে প্রশাসনের অফিসাররা হিমশিম খাচ্ছিলেন রাস্তায়। মেট্রোতেও জমে উঠেছে ভিড়। তবে যত রাত্রি বাড়ছে ভিড় তত আরও হচ্ছে। দর্শকদের বাধ্য হচ্ছেন প্রশাসনের তরফ থেকে ঘুরিয়ে দেওয়ার। শুধু তাই নয়, মাঝে মাঝে মাইকিং করেও ঘোষণা করছেন নির্দিষ্ট পথ ধরে হাঁটাচলা করবেন, কোনো রকম ঝুঁকি নেবেন না, রাস্তা পারাপারের সময় প্রশাসনের নির্দেশ মেনে চলুন, কেউ রাস্তার মাঝখানে দিয়ে হাঁটাচলা করবেন না। এই রকমটাই শোনা গেল গড়িয়াহাট মোড়ে, রাসবিহারী মোড়ে, দেশপ্রেমী পার্কের সামনে প্রশাসনের তরফ থেকে। অন্যদিকে দেখা গেল কিছু প্যান্ডেলে ভিড় জমলেও রাস্তাতে লোকের সমাগম হলেও পটশিল্পীরা চিন্তিত, কারণ তারা যা আশা করে এসেছিলেন তেমন বিক্রিবাট্টা না হওয়ায় ভাবনায় পড়েছেন। সুদূর মেদিনীপুর, বর্ধমান থেকে আগত পটশিল্পীরা তাদের পসরা নিয়ে রাস্তার ধারে বসে, যদিও মাঝে মাঝে দুই একটি ক্রেতা চেন তারা দাম জিজ্ঞেস করে চলে যাচ্ছেন। অন্যান্য দোকানদারদেরও একই অবস্থা। এই বছর বিক্রিবাট্টা তেমন নাই, আর মাঝে মাঝে বৃষ্টি হওয়ার ফলে আরও বাজার খারাপ হয়ে গেছে। তবে মেলায় আনন্দ দিতে বিভিন্ন রকমের দল নৃত্য দর্শকদের মুখর করে তুলেছে, এমনটাও চোখে পড়েছে।